যদিও বলি না, আজকে পরিবেশটা এতই শান্ত, এতই সুন্দর, না বললেও মনে মানতেছে না। আমার মনে চাইতেছে দুইটা কথা আমি বলি। আমার বাবাজি আছে, আমি ওনাকে, উনি এমন একজন মানুষ নাসিরউদ্দিন বাবা, আমি যেখানেই যাই মানে কোনো সাধু গুরু মানে সাধকের কোনো আস্থা নাই, আমি ওনাকে দেখতে পাই। আমার তখন ভালো লাগে যে মানুষটা কোনো টাকার জন্য না, পয়সার জন্য না, খাবারের জন্য না, শুধু আত্মার খোরাকের জন্য মানুষের দরবারে দরবারে গিয়ে উনি পড়ে থাকে। আর যদি শোনে সেখানে আত্মার খোরাকের শিল্পীরা আসবে, সেখানে উনি ওনাকে ক্ষান্ত রাখতে পারে না। তার মধ্যে একজন আমার এই বাবাজি। আমি একটা শিল্পীর পরিবারে জন্ম। আমার দাদা আমির হামজা বয়াতি, আমার জ্যাঠা সালাম বয়াতি, আমার বাবা হজরত আলী সরকার, ইসলাম সরকারের ছাত্র, আমার মাও গান গাইতো। সেই পরিবারের থেকে আমার জন্ম। আজকে শিল্পী সমাজ নিয়ে কিছু কথা বলতে গিয়ে, অপসংস্কৃতি নিয়ে কিছু কথা বলতে গিয়ে আজকে আমি প্রশ্নবিদ্ধ হয়ে গেছি কিছু শিল্পী সমাজের কাছে। তারা এটা ভালোভাবে দেখতেছে না, তারা খারাপভাবেই আমাকে উপস্থাপন করছে। আমি এখনো বলি, আগেও বলেছি, এটা আল্লাহর ওলি যারা, তাদের কাছে আমি বিচার দিয়ে রাখলাম, আল্লাহর দরবারে বিচার দিয়ে রাখলাম, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। সেই কথা সাধক আরিফ দেওয়ান সাহেব বলেছেন, আরও অনেক শিল্পীরা বলেছেন, আমি এত কিছু বলবো না। আমার নানার ইচ্ছা আমার এই গান গাওয়া, কারণ আমার নানা হলো শাহজালাল বাবার একজন ভক্ত ছিল, আশেক ছিল। আমার নানার ইচ্ছা ছিল আমার মা অনেক বড় শিল্পী হবে, মা হইতে পারে নাই। আমার নানার ইচ্ছাতেই আমার এই বাউল গানে আসে। আমার নানা আমার জন্য কি ছিল এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে বাবা মা হারালে মানুষ কষ্ট পায়। আমার বাবা মা বেঁচে আছে, আল্লাহর কাছে শুকরিয়া। আমার নানা হারাইছে, আমি আমার জীবন থেকে হারাইছি, আমি আমার জীবনের মনে হয় অর্ধেকটা অংশ আমার হারাই ফেলছি। এটা বলে বোঝাতে পারবো না। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার নানাকে ভালো রাখে।
হ্যাঁ।
এই ভুবনে এ বান্ধব আমি বড় একারে বান্ধব, বুঝি আর হবেনা দেখা। কোন দেশে এলুকাইল রে বান্ধব, বুঝি আর হবেনা দেখা। তুমি বিনে এই ভুবনে এ সিরাজ আমি বড় একারে বন্ধু, ওরে বান্ধব আর হবেনা দেখা। কোন দেশে এলুকাইলারে বন্ধু, ওরে বান্ধব আর হবেনা দেখা।
বুঝি আর হবেনা বুঝি আর হবেনা দেখা, বুঝি আর হবেনা দেখা, বুঝি আর হবে না দেখা।
যেদিন আমায় রাইখা গে রাস্তায় ফেলে একারে বন্ধু, রাস্তায় ফেলে একা,
রে বন্ধু রাস্তায় ফেলে একা রে বন্ধু, রাস্তায় ফেলে একা।
যেদিন আমায় রাইখা গেলি রাস্তায় ফেলে একারে বন্ধু, রাস্তায় ফেলে একা, সেদিন হইতে এই কপালে সেদিন হইতে এই কপালে এই আমার এত দুঃখ লেখারে বন্ধু, ওরে বুঝি আর হবেনা দেখা। কোন দেশে এলুকাইলা রে সিরাজ, ওরে বুঝি আর হবেনা দেখা।
বুঝি আর হবে না দেখা, বুঝি আর হবে না দেখা।
তুই যে আমার, আমি যে তোর, সখী আর সখারে, সখী আর সখা।
তুই যে আমার, আমি যে সখী আর সখারে বন্ধু, সখী আর সখা।
তুই যে আমার, আমি যে তো সখী আর সখারে বন্ধু, সখী আর সখা। কি আগুন যা লাইয়া গেলি ওরে বন্ধু, ওরে আমার যা লাইয়া গেলি ওরে মইন চাঁদ, বুকে অগ্নি শিখারে সাহালি। ওরে বান্ধব আর হবে না দে, কোন দোষে এ রইলি রে ভুইলা। ওরে বান্ধব আর হবে না।
বুঝি আর হবেনা বুঝি আর হবেনা দেখা।
আমি অধম অপরাধ, এই তো ভাগ্যে লেখা রে দয়াল আমার, এই তো ভাগ্যে লেখা।
আমি অধ অপরাধী, এই তো ভাগ্যে লেখা রে মহিন বাবা, এই তো ভাগ্যে লেখা।
আমি অধম অপরাধ, এই তো ভাগ্যে লেখা রে আমার, এই তো ভাগ্যে লেখা। সর্বশান্ত আপন সরকার, সর্বশান্ত আপন সরকার হইয়া রইল বুকারে বন্ধু, বন্ধু আর হবেনা দেখা। কোন দেশে এলুকাইলারে বন্ধু, ওরে বন্ধু আর হবেনা দেখা। তুমি বিনে এই ভুবনে ওরে বান্ধব, আমি বড় একা রে দয়া। ওরে বান্ধব আর হবেনা দেখা। কোন দেশে এলুকাইলারে বান্ধব আর হবেনা দেখা। বন্ধু আর হবে না। দেখা।